নির্বাচন এবং আন্দোলনকে সামনে রেখে রাজনীতিতে নানা রকম খেলাধুলা শুরু হয়েছে আরেকটা জোট বা আরেকটা মেরুকরণ দেখা যাচ্ছে নয়টা রাজনৈতিক দলের যুগান্ত সে পত্রিক খবরটি প্রকাশ করেছে রাজনীতিতে নয় মেরুকরণ পৃথক জোট গঠনের গুঞ্জন জুলাই সনদ বাস্তবায়নে মতৈক্য প্রতিষ্ঠার উদ্যোগ মানে ভোটের দিন যত ঘনায় আসতেছে আসলে মেরুকরণ এই যে আন্দোলন এটাও কিছু না এটা হচ্ছে আন্দোলন করে চাঙা মানে ভাব বজায় রাখা জামাত সহ যে ইসলামী রাজনৈতিক দলগুলোর জোট সেই জোটটাও আলটিমেটলি একটা নির্বাচনী জোট কারণ দেখেন শিবির কিন্তু অনেকটা জোটের মতন করে বিভিন্ন ডাকসু চাকসুতে নির্বাচন করছে সরাসরি শিবিরের নামে কোনো প্যানেল নেই আগামীতেও সম্ভবত জামাত ইসলামের বদলে একটা জোটের নাম হবে সেই জোটের নামই হয়তো নির্বাচনটা করবে জোটকে লিড করবে হচ্ছে জামাত তো এখন এনসিপি কি করবে এনসিপি তো ওই জোটে যাবে না বিএনপির জোটে যাবে সেটা এখন পরিষ্কার না কিন্তু গণতন্ত্র মঞ্চ আছে সেখানে তাদের সাত আটটি রাজনৈতিক দল তার সাথে এখন আলোচনা শুরু করছে এনসিপি বৃহস্পতিবার দুপুরে হাতির পুলে চায়না কিচেন নামে এক রেস্তোরাঁয় বৈঠক হয় গণতন্ত্র মঞ্চভুক্ত ছয়টি রাজনৈতিক দল জেএসডি মানে ওয়ার্কার্স পার্টি সাইফুল আলমের গণসংহতি আন্দোলন সাকিব রাষ্ট্র সংস্কার আন্দোলন কায়ুমের ভাষানী জনশক্তি পার্টি ছাড়াও সম্ভাবনা আরও তিনটি রাজনৈতিক দল এবি পার্টি গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার উপস্থিত ছিলেন এই বৈঠকে ঘিরে ব্যাপক জন্ম নিয়েছে বৈঠকে একাধিক নেতা জুলাই সনদ নিয়ে দূর করতে এই উদ্যোগ নেয় বলে দাবি করা হচ্ছে আবার দু একজন বলছেন যে এই বৈঠকে পৃথক জোট গঠন নিয়ে আলোচনা হয়েছে অর্থাৎ একই সঙ্গে এই যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যায় আওয়ামী লীগ এবং বিএনপির জামাত এবং বিএনপির মধ্যে যে মতানৈক্য যার জন্য এক পক্ষ আলোচনা টেবিলে আর এক পক্ষ আন্দোলনে এটা নিয়ে আবার মানে মতবিরোধ উত্তেজনা যে কেন আলোচনা ছেড়ে মানে আন্দোলনে তো এই অবস্থায় এনসিপি কোনো দিকে না যে তারা এমন একটা জোটের কাছে গেল গণতন্ত্র মঞ্চ একটা তাদের ব্যাপারে একটা ভালো পারসেপশন আছে জনমনে যদিও তাদের শক্তি সামর্থ্য নিয়ে প্রশ্ন আছে কিন্তু তাদের সাথে এবি পার্টি গণ অধিকার পরিষদ এর তারাও আছে ফলে এই নয়টা রাজনৈতিক দল তারা কি জোট করবে তারা কি শুধুমাত্র বিরোধ মীমাংসার মানে দায়িত্ব নেবে নাকি তারাও একটা নির্বাচনে জোট করবে নতুন একটা রাজনৈতিক মেরুকরণ হচ্ছে কিনা তা নিয়ে একটা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক কৌতূহল দেখা যাক শেষ পর্যন্ত এনসিপি যেহেতু কোনো পক্ষে নেই আবার এককভাবে কিছু করাও তাদের জন্য মুশকিল সুতরাং হয়তো এই জোটটাকে তারা বেছে নিয়েছে আগামী হয়তো কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে যে এটার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে দর্শক